এই কি হলো? এই ভাই, এই
ও ও ছিল কেন?
এই এই ধর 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 ধর, দেখি তোমার জুতোটা।
ভাবা যাচ্ছে
ইস রে, একে তো মানে বাবার শরীর খারাপ, অসুস্থ, মাটা নেই।
না না, মিথ্যে কথা বলছে, বাড়ি সব আছে, মিথ্যে কথা বলছে,
হ্যাঁ,
না না, বাবার অসুস্থ।
মিথ্যে কথা বলছিস, সেই সত্যি
না,
একটা বাড়ি নিয়ে তো।
কথা বল। বাড়িটা একটা নিয়ে আসো তো, দেখছি।
সত্যি কথা বলছি, আমার বাবা অসুস্থ।
হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও, ছেলে।
দাও। উফ, এ বই, এ ওই কি করছো?
এই টমেটো তুলছে, টমেটো তুলছি,
হ্যাঁ কি করবে?
বাজারে গিয়ে বিক্রি করবো।
কাদের বাগান এটা?
এটা আমাদের বাগান।
তোমাদের?
হুম,
আচ্ছা দাঁড়াও, তুলতে হবে না, দাঁড়াও কথা বলি আমি। ইয়ে এই ছোটো ব্যাগে কেন তুলছো তুমি টমেটো? এই বাজারে বিক্রি করবে টমেটো, তাই তো?
হ্যাঁ, আগে তুলে নিয়ে গেছি, আবার নিয়ে যাচ্ছি।
ও, টমেটো বাজারে বিক্রি করবে,
হুম,
তো ছোটো ব্যাগে কেন তুলছো তুমি? তো
আগে তুলে নিয়ে গেছে, আবার এই নিয়ে যাচ্ছি, বাজারে বিক্রি করবো।
আগে তুলে নিয়ে গেছিলে, এই নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করবে। কত করে কেজি টমেটো?
টমেটো দশ টাকা কেজি।
দশ টাকা।
হুম, না বিক্রি করবো।
বিক্রি করবে আমার কাছে? কেন, তুমি তো তুলছো বিক্রি করবে বলে।
হুম,
কত তুলেছো? কখন থেকে তুলছো?
এইসবে
বাপরে, অনেক তুলে নিয়েছো তো। তো দুপুরবেলা এই আশেপাশে মানুষজন কেউ নেই, পুরো ফাঁকা, তুমি টমেটো তুলছো, কী ব্যাপার?
তুলছি, আমাদের বাগান, আমি তুলছি।
তোমাদের বাগান বলে তুমি টমেটো তুলছো।
হুম
তোমাদের বাগানটা কী করে হয়? আশেপাশে তো মানুষজন কেউ নেই তো।
হুম,
হ্যাঁ,
আমাদের বাগান আমি তুলছি, বিক্রি করবো বাজারে গিয়ে।
ও বাবা, বাবা কী করে?
বাবা এই টমেটো দিলে হাটে গিয়ে বেচে, বাবা টমেটো তুলে দিলে হাটে গিয়ে বেচে।
হ্যাঁ, হাটে গিয়ে বেচে, মানে বিক্রি করে।
হুম,
ও আচ্ছা, করো তুমি তোমার কাজ করো। বাড়ি কত দূর?
বাড়ি ওই পাইকপাড়া।
হুম, তোমার জুতোটা তো ছিঁড়ে গিয়েছে গো,
হ্যাঁ, ওই কাজ করতে করতে ছেড়ে।
কাজ করতে করতে ছিঁড়ে গিয়েছে। এই পুরো বাগানটা কি তোমাদের? এইগুলো কি সহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের সব।
হুম, পুরোটাই তোমাদের? ওপারে বাগানটা কার?
ওপারের বাগানটা জানি না আমি।
এখানে পুরো ফাঁকা, কেউ নেই। আচ্ছা একটা কথা বলি শোনো,
হুম, বলো।
তুমি কি জানো যে এই বাগানটা আমাদের? হ্যাঁ শোনো, এই শোনো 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 শোনো, এই ভাই, এই এই ধরো, ধর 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 না, এই ধর, এই ওকে ধর। আরে আল্লাহ, কোথায় গেল? ধর না। এই কি হলো? হ্যাঁ কি হলো তোমার?
চলে এলাম, এটা আমাদের বাগান না, আমি চুরি করছিলাম, আমি চুরি করছিলাম।
আচ্ছা হ্যাঁ খুব ভালো কথা, আসো। হ্যাঁ কি হলো তোমার আবার?
টমেটোটা কে গাছটা ছিঁড়লো?
কেউ ছেড়ে নি গাছ থেকে? কেন কেউ ছেড়ে নি গো?
হুম, আরে টমেটো গাছটা কে ছিঁড়েছে?
দাঁড়াও, ওই এগুলো ঘুরাও।
বুড়া বুড়া বুড়া।
কেন কি হয়েছে?
গাছটা তো আমাদের,
কোন গাছটা ছিঁড়েছে তোমার? কোন গাছটা তোমার?
সব এই এরিয়া সব গাছ আমার।
এখান থেকে ছেড়ে নি ওটা, ঠিক আছে?
কোখান থেকে ছিঁড়েছে?
ও মানে এটা আমরা এখানে, ও কোত্থেকে কোত্থেকে এনেছো বাবু?
দূরে থেকে নিয়ে।
ও এখানে ছেড়ে নি, এটা আমরা এমনি এখানে। কেন কি হয়েছে
না, এই গাছের টমেটো তো আমার টমেটো, এই তো দেখা যাচ্ছে আবার।
তোমার টমেটো? তুমি চিনতে পারছো?
হ্যাঁ, চিনতে পারছি। আমার আব্বাকে আমি ফোন করছিলাম।
এ বাবাই দাঁড়াও দাঁড়াও, এটা তোমার টমেটো তুমি কী করে চিনলে? তোমার কি নাম লেখা আছে নাকি?
নাম না লেখা থাকবে, আমার টমেটো আমি ঠিক চিনে নিয়েছি।
ও একটু ছাড়া হচ্ছে, মানে ও একটু বুঝতে পারেনি, মানে একটু ভুল করে ফেলেছে, ঠিক আছে? টমেটোটা মানে এই ভাই, এই দাঁড়া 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 দাঁড়া, তোমার টমেটো মারুন মারুন বাবু, এসো চলো।
কি রে, তুই ভুল করলি কেন? এই তুই ভুল করলি কেন? তুই ভুল করলি কেন?
এ তোমার টমেটো আমি দাম দিয়ে দেবো, সমস্যা নেই, চলো। হ্যাঁ ধরো। বাবারে, এ ওকে কিছু বলুনি?
আমি আব্বাকে ফোন করছি, আমি আব্বাকে ফোন করবো এখন।
হ্যাঁ উফ, আবে এদিকে এসো, চলো আসো। দেখে গরিবের ছেলে মনে হচ্ছে, ভুল করে ফেলেছে বাবু, ফোন করুন।
দাঁড়াও এখন, দাঁড়াও বাবু, দাঁড়াও। ও বাবারে, এখানে এসে দাঁড়াও, বিচার একটা করে দিই আমি। হ্যাঁ এসে এখন। এই কী হলো? এই ভাই, এই
ও ও ছিল কেন?
এই এই ধর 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 ধর,
এ ভাই, এই,
এ ধর না, পাগলা নাকি? এ ভাই, এই পাড়া,
উঠায়
টমেটো টমেটো ছিল কেন?
এ সমস্যা কি তোমার?
মারছিস কেন? দাঁড়া না, ও ভুল করে ফেলেছে, ওর পয়সা দিয়ে দেওয়া হবে।
সমস্যা কি? আমি তো বলছি ও ভুল করে ফেলেছে তো নাকি?
ও ছিলটা বা কেন?
ছিঁড়েছে, তোমার পয়সা দিয়ে দেওয়া হবে, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন?
তোমার টমেটো তুমি ধরে দেখো কয় কেজি বলতে পারবে? ধরে দেখো।
ম্যাক্সিমাম দশ কেজি।
না দশ কেজি যাবে না।
না দশ কেজি হবে, তুমি দেখেন
টমেটো কত করে কেজি?
হ্যাঁ দশ টাকা করে।
হ্যাঁ দশ টাকা পাইকারি, দশ টাকা না?
হ্যাঁ তাই
দিয়ে দাও।
এ ঘরে যাও। শোনো, ওই মারলে, এ যে মারলে ওটা কি হবে?
ও ও দোষ করেছে বলে মা।
ও ও এবার তোমাকে মেরে নিক, ও এবার তোমাকে মেরে নিক।
হ্যাঁ আমি তো আমি মন করতে পারলে তুমি ওকে নিয়ে চলে যাবো।
কেন তুমি নিয়ে যাবে কেন? ও ঠিক আছে, ও এবার তোমাকে মেরে নিক।
তো চুরি করেছে তো। না কেন মারবে বা কেন?
ও দোষ করে যাবে, ওকে মারলে। গরিবের ছেলে, ও জুতোটা পর্যন্ত একটা ছিঁড়ে গিয়েছে বাচ্চাটার,
আমি কি করবো? ও ও বা ছিনলোটা বা কেন? ও ছিঁড়েছে তার দায়টা কে নেবে?
ছিঁড়েছে তো
হ্যাঁ
কেন? আর একশো টাকা নাও, এবার তোমাকে মেরে নিক।
কেন মারবে বা কেন?
হ্যাঁ তুমি ওকে মারলে কেন?
কেন মারবে?
ও তো ভুল করেছে।
ও ও তো ও তো আমার গাছটা তো টমেটোটা ছিঁড়ে ধরে তো ওকে আমি মারলাম।
ও ও বুঝতে পারেনি, হয়তো বাচ্চা ছেলে বুঝতে পারেনি। তুমি ওকে ওরম ভাবে মারলে কেন? এখানে এখানে লাথি মারলে তো পড়ে গেছিলো ওখানটায়।
পড়ে গেল আমি কী করবো? মার মেরেছি, ও চুরি করেছে, দোষ করেছে বলে তো আমি।
ও যদি তোমার সাথে ঘুরিয়ে মারামারি লাগে পারবে ওর কাছে তুমি?
হ্যাঁ না পারবো না। তুমি বাবাকে ফোন করলে এক্ষুনি ওকে তুলে নেওয়া হবে।
যাও, এই এপারে আসো,
আরে এটা তো মাঝ তুই ছিলিস
এবার আসো। জুতো কি হয়েছে তোমার?
জুতো কাজ করতে ওই চুরি করতে করতে ছিঁড়ে গিয়ে
কি বড় গলা দেখ বাবা, চুরি করতে করতে জুতো ছিঁড়ে গেছে।
কি জ্বালা, চুরি করতে হতে জুতো ছিঁড়ে দিয়েছে।
জুতো তোমার কি করে ছিঁড়ে বললে?
ওই টমেটো তুলতে তুলতে ছিঁড়ে গিয়ে।
তোমার তো জুতো ছিঁড়ে দিয়েছো। নাম কি তোমার?
নাম আশরাফুল।
আশরাফুল।
হুম।
বাড়ি কত দূর?
বাড়ি অনেক দূর।
অনেক দূর বাড়ি। তুমি এত দূর চলে এসছো, জানো না শোনা যেহেতু ও আজকের তুমি যদি এরকম করতে, ওই ওই ছেলেটা যদি শুধু ওই ওই যদি একা চলে আসতো তো ও তোমাকে মেরে তো এখানে মানে একদম পুরো অবস্থা বেহাল করে দিয়ে দিয়ে যেত।
তোমরা ছিলে বলে বেঁচে দিলে।
তুমি কেন করছো এরকম? তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা নেই, বাবা অসুস্থ।
হ্যাঁ মিথ্যে কথা। দাঁড়া, সরে আসো, গাড়ি চলে যাবে। ও কাকু টমেটো কত করে কেজি?
দশ টাকা, সাত টাকা, আট টাকা।
এই এগুলো কত করে?
ওই কি এখানে পাইকারি বিক্রি কর? হ্যাঁ না না পাল্লা নেই, আমরা কিনতে আসিনি এখানে। না না ঠিক আছে যান। কি ওদের কাছে বিক্রি করবে এইভাবে নিয়ে গিয়ে?
হুম
দশ টাকা কেজি, মানে তুমি এটা টমেটো তুলেছো মিনিমাম বারো তেরো কেজি হয়ে যাবে।
হুম
দশ কেজি ধরেই সত্তর টাকা পেয়ে যাবে, সাত টাকা কেজি হলে। এরকম কি সবসময় করো এগুলা?
হুম।
মা তো আমার তো মারতে ইচ্ছা করছে তোমার। হুঁ কি? হ্যাঁ
ও করি, কাজ করি না।
কাজ করো না এই করো, এই জ্বালা তো ভালো।
হুম।
স্কুলে পড়ো না তুমি?
না,
স্কুলে পড়ো না, ভালো একটা কাজে যেতে পারো তো, চুরি করছো কেন?
কাজের দর ব্রাহ্মণের বাবা অসুস্থ।
এখন কয়টা বাজে? একটা কুড়ি।
একটা কুড়ি
একটায় কুড়ি। এই পুরো একদম দুপুরবেলা। আমার সন্দেহ ঠিক হয়েছিল, আমি আগে একবারও মানে গিয়েছিলাম ওদিকটায়, তখনও দেখেছিলাম তুমি ভিতরে ছিলে।
হুম হুম।
এখন আসলাম, এই আমাকে বললো দাঁড়া, ফের ছেলেটা এখানে চলে এসছে। কী ব্যাপার বাবা? হ্যাঁ এইরকম করে কি করবে? কথা বলে আমি মারবো কিন্তু বলে দিচ্ছি।
এই টমেটো তুলে আমাদের খাওয়া হয়,
এই টমেটো চুরি করে খাওয়া হয়, ফাজলামো গল্প হচ্ছে এখানে।
টমেটো তুলে আমাদের খাওয়া হয়, সংসার চলে।
শুধু এই টমেটো সিজনে টমেটো চুরি করো, ঠিক আছে মানছি, যখন টমেটো না থাকে তখন কি করো?
কী করে আরও সিজন আইলে সব রকম করি।
মানে কি?
মানে চুরি করে সব সময়। সে দেখা দেখে যা অবস্থা হওয়া যাচ্ছে।
দেখি তোমার জুতোটা, ইস রে, একে তো মানে বাবার শরীর খারাপ, অসুস্থ, মাটা নেই।
না না মিথ্যে কথা বলছে, বাড়ি সব আছে, মিথ্যে কথা বলছে,
হ্যাঁ
না না, বাবার অসুস্থ।
মিথ্যে কথা বলছিস সেই সত্যি
না,
একটা বাড়ি নিয়ে তো।
কথা বল। বাড়িটা একটা নিয়ে আসো দেখছি। যাও।
সত্যি কথা বলছি, আমার বাবা অসুস্থ, অসুস্থ,
হ্যাঁ এই এই চলে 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 চলে।
অসুস্থ আমার বাবা।
সত্যি বলছো তুমি?
হুম।
তোমার বাবা অসুস্থ, তোমার বাবা কোনো কাজ করে না?
না,
তুমি এখান থেকে বাড়ি যাবে কিসে? কোন কিসে করে বাড়ি যাবে?
হেঁটে বাড়ি যাবো।
এই বাধার এই মানে বাধা ভেঙে যেত না, সে বাইক পাটা ভিতরের দিকে বাধা, এই বাধা থেকে চলে যাবে সোজা।
বাধা ভেঙে। হ্যাঁ।
তুমি এই যে টমেটোগুলো চুরি করছো, এই যে বাগানের মালিক কত কষ্ট করে এই টমেটো গাছগুলো বসে সেটা জানো? তুমি তো চুরি করে যাও, ওনার গল পার ডে চুরি করো। আজকের আমরা দেখলাম বলে ধরা পড়লে।
তুমি টাকা নিয়ে কী করো? জুয়া টুয়া খেলো না কোনো? দেখি দেখি, লুঙ্গিটাও ছিঁড়ে গেছে।
শুনবে না, চুরি করলে সংসার চলে।
আর এই হাতেটা কি? এ তো মানে বেওড়া ছেলেদের মতো, এগুলো কি?
আমটি, এমনি আমটি।
ছি ছি ছি। আজকের আমি নাহলে তো তোমাকে মেরে এখানে চট করে দিয়ে যেত একদম।
তুমি ছিলে বলে বেঁচে গেলাম।
বেঁচে গেলে আমি ছিলে বলে। এর আগে কোনো সময়। আচ্ছা তুমি কতদিন থেকে চুরি করছো?
আমি এই তো অনেক দিনতে হচ্ছে।
এই বাড়ি নিয়ে আয় তো,
ফের আবার বলছে অনেক দিনতে, ফের আবার বলছিস অনেক দিনতে চুরি করিস।
বাঁদরাম হচ্ছে এখানে।
মুখের ওপরে মুখের ওপরে কথা বলছি।
চুরি করছে, ফের আবার বলছে আমি অনেক দিন তো করছি।
টাকা নিয়ে কী করবে তুমি? এই যে এই যে টমেটো বিক্রি করবে, করে টাকা নিয়ে কী করবে তুমি?
টাকা নিয়ে আমরা হাট বাজার করি।
ছি ছি ছি, লজ্জা করে না?
তোমার বাবার কী রোগ হয়েছে কি?
আমার বাবার টিউমার হয়েছে।
ডাক্তার দেখাও না?
তুমি ঠিকানাটা ঠিকানাটা বলো, আমি যাবো। ঠিকানাটা কোথায়? এ পরে বার যাবো, আজকে যেতে পারবো না। ঠিকানা কোথায়?
পাইকপাড়া কাঁসাইর চক।
বাবার নাম কি?
বাবার নাম কালাম।
ওকে, আচ্ছা তুমি এই টমেটোগুলোকে দিয়ে দে।
তোমার বাবার ডাক্তার দেখাও না
ডাক্তার দেখানো সেরম পয়সা
এ বাদ দে, ও টমেটোগুলো দে, চল চলে যাবো না।
আজকে তো?
এরকম কাজ দ্বিতীয়বার করবে না। আর পড়ে গেছে, লেগেছে দেখি, ইস রে লেগেছে, পড়ে গিয়েছিল ওখানে।
লেগেছে হালকা।
এই টমেটো তুমি নিয়ে যাও, কি জিজ্ঞাসা করবে না কোথেকে আনছি বা আনছিস বা কিছু?
কেউ জিজ্ঞাসা করবে না।
পুরো ফাঁকা তো, জিজ্ঞাসা করবে এটা কি আবার? যাও চলে যাও। এ বাবা শোনো শোনো শোনো, কিছু টাকা দিব,
হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা দিয়ে দাও।
শোনো।
আমার দেখে সন্দেহ মনে হচ্ছে, বুঝলে?
হুম, না না হোক দি।
দেখে সন্দেহ মনে হচ্ছে, একে টাকা দেওয়া ঠিক হবে না। কি বলছি বুঝতে পারছো?
ও তোমার বাবার সত্যি শরীর খারাপ?
হুম হুম
আমরা ঠিকানা কিন্তু নিয়ে যাবো, আমরা পুলিশের লোক আছি, আমরা ঠিকানা নিয়ে ঠিকই চলে যাবো।
না, এক দুই এক দুই তিন চার পাঁচ, এটা ক টাকা দেখো, গুনতে পারো কি দেখো?
এক হাজার।
এক হাজার।
স্মার্ট আছে, এক হাজার টাকা গুনতে পারছে মানে কি?
নাও ওটা তুমি নাও, রাখো।
না না, আমি নেবো না।
এই চুরি করবে টাকা দিলে টাকা নেবে না কি?
চুরি করছে, টাকা দিলে আবার টাকা নেবে না।
রাখো রাখো, এ রাখ, মাদার মতো চুরি করে খাচ্ছে আর টাকা দিচ্ছি, টাকা নেবে না।
না, তোমাদের আমি এখন যাই যাই।
হ্যাঁ যাও। আর শোনো না, এরকম আর করবো না, হ্যাঁ?
এই শোন, এই শোন,
আমি তোমাদের বাড়িতে যাবো কোন পরের বার, হ্যাঁ? আচ্ছা যাও, ভালো থেকো। হ্যাঁ
দ্বিতীয়বার না জানো দেখি।
কি জ্বালা তোর।
বলো ছেলেটা কি জ্বালাতন, চুরি করছে ফের আবার বলছে আমি অনেকদিন তো করি।
ও চল।
চলো চলো চলো।